বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হলো পৃথিবীর সর্বপ্রথম বায়ো ইঞ্জিনিয়ারিং, কারণ এই ইঞ্জিনিয়ারিংয়ের হাত ধরেই পরবর্তীকালে আরও কিছু বায়ো ইঞ্জিনিয়ারিংয়ের উৎপত্তি ঘটে। এগুলি হলো বায়োপ্রসেস ইঞ্জিনিয়ারিং, Biotechnology Engineering ইত্যাদি। সাধারণত যে ইঞ্জিনিয়ারিং শাখায় রাসায়নিক প্রতিক্রিয়াকে কাজে লাগিয়ে জৈব বস্তু থেকে মানুষের ব্যবহার উপযোগী পণ্য সামগ্রী তৈরি করা হয়, তাকে বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বলে। এই ইঞ্জিনিয়ারিং শাখায় মূলত ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এনজাইম ব্যবহার করে রাসায়নিক প্রতিক্রিয়ার মাধ্যমে ওষুধ, ভ্যাকসিন, অ্যালকোহল ইত্যাদি পণ্য সামগ্রী তৈরি করা হয়। অর্থাৎ বায়ো ইঞ্জিনিয়ারিং হলো জীবনবিজ্ঞান এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমন্বয়। এই ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সঙ্গে যুক্ত ইঞ্জিনিয়ারদের বলা হয় বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ার। এরা মূলত ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক, এনজাইম, বায়োফুয়েল, খাদ্য উপাদান ইত্যাদি উৎপাদনের জন্য শিল্পস্তরের উৎপাদন প্রক্রিয়া ডিজাইন করে। জীবাণু বা কোষের বৃদ্ধি ও প্রোডাক্ট উৎপাদনের জন্য বায়োরিঅ্যাক্টরের নকশা বা ডিজাইন তৈরি করে, বায়োরিঅ্যাক্টর নিয়ন্ত্রণ করে ও এটার দক্ষতা বাড়ায়। উৎপন্ন জৈব পদার্থ থেকে বিশুদ্ধ পণ্য যেমন প্রোটিন, ড্রাগ, বায়োপলিমার ইত্যাদিকে আলাদা করে ও পরিশোধন করে। রাসায়নিক বিক্রিয়া ও বায়োপ্রসেসের গতি, তাপমাত্রা, পিএইচ ইত্যাদি নিয়ন্ত্রণ করে ও উৎপাদন বাড়ানো ও খরচ কমানোর চেষ্টা করে। নতুন বায়োপ্রসেস, বায়োক্যাটালিস্ট বা এনজাইম তৈরি করে ও পরীক্ষণ করে। তাছাড়াও এরা প্রোডাকশন চলাকালীন জৈব দূষণ ও রাসায়নিক বিপদ নিয়ন্ত্রণ করা এবং পণ্যের গুণমান বজায় রাখার কাজটাও করে থাকে। বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর পড়াশোনা। এই ইঞ্জিনিয়ারিং পেশায় প্রবেশ করার জন্য দুটি কোর্সে পড়ার সুযোগ আছে। প্রথমটি হলো BTech in biochemical engineering graduate degree course, আর দ্বিতীয়টি হলো MTech in biochemical engineering post graduate degree course. এই ফিল্ডের বিটেক কোর্সের মেয়াদ সাধারণত 4 বছর হয়ে থাকে। সাধারণত পিসিবি সাবজেক্ট গ্রুপ নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীরা BTech in biochemical engineering degree কোর্সে ভর্তি হতে পারে। এই ইঞ্জিনিয়ারিং শাখায় বিটেক পড়ার কোর্স ফি। উচ্চমানের সরকারি ইনস্টিটিউশনগুলোতে এই কোর্সে পড়ার ফি একটু বেশি হয়, যেমন আইআইটিগুলিতে প্রতি বছর 2 লক্ষ টাকা বা তার থেকে বেশি টাকা খরচ হতে পারে। মাঝারি বা নিম্নমানের ইনস্টিটিউশনগুলোতে ফি কম হতে পারে, যেমন কিছু ক্ষেত্রে 4 বছরে মোট 5 থেকে 6 লক্ষ টাকা লাগে। আর এই কোর্স কমপ্লিট করে চাকরি পেলে এন্ট্রি লেভেল স্যালারি বছরে প্রায় 5 থেকে 7 লাখ টাকা হয়ে থাকে। অন্যদিকে বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর এমটেক পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি কোর্সের মেয়াদ সাধারণত 2 বছর হয়ে থাকে। সাধারণত biotechnology, biochemical engineering, chemical engineering, bioprocess engineering, food technology, food process engineering, pharmaceutical ইঞ্জিনিয়ারিংয়ের উপর বিটেক, বিই বা সমতুল্য ডিগ্রি কোর্স পাশ করা ছাত্রছাত্রীরা বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এমটেক পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি কোর্সে ভর্তি হতে পারে। সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে এই কোর্সে পড়ার জন্য 2 বছরে প্রায় 60,000 থেকে 1 লক্ষ টাকা খরচ পড়ে। বেসরকারি ইউনিভার্সিটির ক্ষেত্রে এই ফির পরিমাণ কিছুটা বেশি হতে পারে।
যাই হোক, MTech in biochemical engineering course পড়ার পর চাকরি পেলে এন্ট্রি লেভেল স্যালারি সাধারণত 5 থেকে 10 লক্ষ টাকা হয়ে থাকে। PhD in biochemical engineering, এটি মূলত পুরোপুরি রিসার্চ বেসড, অর্থাৎ ল্যাবরেটরি, প্রজেক্ট, থিসিস, পাবলিকেশন ভিত্তিক কোর্স। এই কোর্সের মেয়াদ সাধারণত 3 বছর থেকে 5 বছর হয়ে থাকে। তবে কিছু ক্ষেত্রে গবেষণার উপর নির্ভর করে এই মেয়াদ 6 বছর পর্যন্ত বাড়তে পারে। এই কোর্সের ছাত্রছাত্রীরা নতুন বায়োকেমিক্যাল প্রক্রিয়া তৈরি, enzyme engineering, bioreactor design, biofuel উৎপাদন ও শিল্প বায়োটেক ইত্যাদি সম্পর্কিত গবেষণার কাজ করেন। সরকারি বিশ্ববিদ্যালয়ে এই কোর্সে পড়ার জন্য 20 থেকে 60 হাজার টাকা কোর্স ফি লাগে, আর বেসরকারি ইউনিভার্সিটির ক্ষেত্রে এই ফি সাধারণত 1 থেকে 2 লক্ষ টাকা হয়ে থাকে। IIT Delhi, IIT Kanpur, IIT Varanasi, পশ্চিমবঙ্গের IIT Kharagpur, Techno India University, Jadavpur University, Adamas University, Maulana Abul Kalam Azad University of Technology ইত্যাদিতে বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর বিটেক, এমটেক ও পিএইচডি ডিগ্রি কোর্সে পড়া যায়। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পর ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি সেক্টর ও বেসরকারি কোম্পানিতে বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পদে চাকরি, গবেষণা ও শিক্ষকতার সুযোগ পায়। এই সব সরকারি বেসরকারি সেক্টর ও কোম্পানিগুলি হল ডিআরডিও, ডিবিটি, বার্ক ইত্যাদি সরকারি গবেষণা সংস্থা, বিভিন্ন আইআইটি, এনআইটি ইত্যাদি শিক্ষাকেন্দ্র, ব্যাঙ্গালোরের বায়োকন লিমিটেড, পুনের সিরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া, হায়দ্রাবাদের ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ, এছাড়াও Cipla, Sun Pharma, Lupin, Panacea Biotec, Zydus, Cadila Biopharma ইত্যাদি বেসরকারি কোম্পানিতে বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর বিটেক, এমটেক এবং পিএইচডি কোর্স করা ছাত্রছাত্রীরা জব পেয়ে থাকে।
আমাদের চ্যানেলের পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখতে চাইলে নিচের লাল রঙের সাবস্ক্রাইব লেখাটির উপর টাচ করুন এবং একটু পরে যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনের উপর টাচ করে অল নোটিফিকেশনের উপর টাচ করুন।